কেন, আজ তো কাল রাত্রি।
এই পলাশ, ওসব কালরাত্রির ফালরাত্রি আমি যা মানি না। তুমি আমাকে জোরে জোরে দোল দাও, আমার এখন দোল খেতে ইচ্ছা করছে।
নাও দোল দিচ্ছি, রাত হয়েছে, তাড়াতাড়ি দোল খেয়ে চলো।
পলাশ, একটু জোরে জোরে দোল দাও। সকাল থেকে তোমাকে একবারও কাছে পাইনি যে দুটো কথা বলবো। আজকে আর মনে নেই, ঘরেতে একটাও জলের বোতল রাখা হয়নি। এ কি দেখছি? বন্ধুরা, দুষ্টু মিষ্টির বাড়িতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখি নতুন বউ জুলি কি করছে। এই জুলি, এবার ঘরে গিয়ে জামা কাপড় পাল্টে নাও। বিয়ের প্রথম দিন বাড়িতে ঢুকতে না ঢুকতেই শাঁখাগুলোকে বাইরে ফেললে, কি করবে বলো তো তুমি? বৌদি, ও শাঁখা ভেঙে গেছে তো কি হবে, উনি তুমি অত চিন্তা করো না। বলো কি গো জুলি, ওসব জিনিস কত সাবধানে রাখতে হয় জানো? বিয়ের শাঁখা তুমি যেমনি বাড়িতে এলে অমনি সঙ্গে সঙ্গে বাড়িয়ে ফেললে। এই দিদি, অসাবধানে হয়ে গেছে, তুই আর জুলিকে বকিস নি। বলবি বলছিলিস সেটা বল। এই জুলি, আমার কাছে একজোড়া নতুন শাঁখা আছে, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি, এরপর কিন্তু সাবধানে রাখবে। বৌদি, যেই শুধু লালটা কি বলে পলা না কি, ওইটাই শুধু পরে থাকবো, ওইসব আমি রাখতে পারবো না গরমের মধ্যে। আরে জুলি থাম থাম, ওসব কথা বলতে নেই, ওগুলো পড়তেই হয় স্বামীর মঙ্গলের জন্য। জুলি, আজ থেকে তোমাকে আমি আমার বড় বৌদি বলেই মানছি, কিন্তু বড় বৌদি তো বলতে পারবো না, তোমাকে আমি বৌদি ভাই বলবো। তবে আমার বৌদি যে শাঁখাগুলো দিচ্ছে না, তুমি পরে নাও। আমার মাও তো পরে থাকতো, আর আমার বৌদিকেও দেখছি পরতে, তাই বলছি তুমিও পরে নাও, বাড়ির একটা মঙ্গল আছে তো। আচ্ছা গো বনি, আমি বৌদির কথাই শুনছি, দাও বৌদি আমার হাতে পরিয়ে দাও, তোমরা যেটা বলবে সেটাই হবে, নাও। দাও দেখি তোমার হাতটা দাও, দেখি পরিয়ে দিই। এই দেখো জুলি, এবার হাতগুলো কি সুন্দর লাগছে দেখো, ঠিক যেন নতুন বউ। সাবধানে রেখো ভাই। বনি, তুমি আমার পিছনেই তো দাঁড়িয়ে আছো, আমার ওই মাথায় না একটা তাজমহলের মতন কি আটকে দিয়েছে, ওটা খোলো তো, আমার খুব অসুবিধা হচ্ছে, আগে খোলো তো ওটা, মাথার খুব যন্ত্রণা হচ্ছে। কি ভাই আটকে দিল কি জানি। আচ্ছা বৌদি ভাই, আমি খুলে দিচ্ছি। এই তো বনির একবেলার মধ্যেই অভ্যেস হয়ে গেছে জুলিকে বৌদি ভাই বলা। না বলেই বা কি করবে বল পিয়া, ভালোই করছে বলছে। তবে তুই আর জুলি জুলি বলে ডাকিস নি, বড় যা বলে কথা, তুই আজ থেকে জুলি দি বলে ডাকবি। তবে জুলি শোনো, আজ থেকে আমি তোমাকে দিদি ভাই বলেই ডাকবো, আর জুলি বলবো না। বলো কি গো বৌদি, তুমিও আমাকে দিদি ভাই বলে ডাকবে? আরে এই জুলি, আমি এসে গেছি রে। ও পায়েল, আয় আয় আয়। এই আমিও আছি পায়েল। হ্যাঁ রে বনি, তুই না থাকলে হয় তোর বাড়ি? জানিস বনি, জুলি যা খেল দেখালো নয়, আমি ভাবছি কোথায় না কোথায় বিয়ে হচ্ছে, বলতেই আমি অবাক হয়ে গেছি। ভালোই হবে, এই সুযোগে আমারও মাঝে মাঝে তোদের বাড়িতে আসা হবে।
হ্যাঁ রে পায়েল, আসিস, না এলে আমার একা একা ভালো লাগবে না। আগের মতনই আড্ডা দেবো মাঝে মধ্যে। এই জুলি, আগের মতন অত সময় পাবি? তোর তো এখন বিয়ে হয়ে গেছে, শুনেছি তোর একটা মেয়েও আছে। এত বড় তোর যৌথ পরিবার, তার তো কাজকর্মও আছে বল। তুই তো আবার এই বাড়ির বড় বউ, তোর অনেক দায়িত্ব আছে। ওরে এই পায়েল, তুই মোটে ভাবিস না, আমার তো বৌদি আছে, বৌদি সব কিছু দেখভাল করবে।
ঠিক আছে ঠিক আছে, পরে কথা হবে। পায়েল তুমি বসো, কি খাবে বলো?
বৌদি আমার কিন্তু খুব খিদে পেয়েছে, আমি এসে দেখেন কিচ্ছু খাইনি।
দিদি ভাই এক্ষুনি খাবার ব্যবস্থা করছি, সবাইকারই খিদে পেয়ে গেছি। পিয়া চ চ তাড়াতাড়ি চ। এই বনি, তুই তোর বৌদি ভাইকে নিয়ে ঘরে যা, জামা কাপড়টা ছাড়ু গোড়া ততক্ষণ গিয়ে।
এই পায়েল চ চ, আমিও আর এই জামা কাপড় পরে থাকতে পারছি না, তাড়াতাড়ি চ আমার ঘরে চ।
পিতিমণি, আমিও তোমাকে আজ থেকে পিতিমণি বলেই ডাকবো। কেন বলো তো? দিত্তি মিত্তি দুজনেই ডাকতে। এই মুনিয়া, দৃষ্টি মিষ্টি বলতে নেই, ওরা তোমার থেকে অনেক বড়, ওদের দিদি বলবে, দিদিভাই বলে ডাকবে। তুমি জানো তো কেমন করলে খালি আমাকে বলতে বলতে আমি নাকি ওদের দিদিভাই নয়। এই কেমন বলতে বনিতা। তাই নাকি রে দৃষ্টি? এই মুনিয়া, কখনো রকম বলবে না, তোমার থেকে অনেক বড়, দিদিভাই বলবে, ওটাও তোমার দিদিভাই। বড় বৌদিভাই তো কখন গেছে ঘরের ভেতর খেয়ে দিয়ে, কই এখনও তো বাইরে আসছে না। আমি একবার পায়েলকে ডাকি। এই পায়েল, পায়েল, বৌদি ভাইয়ের হলো, তাহলে তোরা বাইরে আয়।
হ্যাঁ রে বনি, যাচ্ছি এক্ষুনি।
এই বনি এসে গেছি রে, দেখ না তোর বৌদি ভাই একবার এই ড্রেসটা পাল্টাচ্ছে, একবার ওই ড্রেসটা।
আয় আয় এদিকে আয়।
এই তো আমি এসে গেছি। ও বাবা বৌদি ভাই, তুমি এটা কি পরেছো? তুমি ঘরে যাও, ঘরে যাও, এক্ষুনি সব লোকজন আসবে, কি বলবে?
দেখ না রে বনি, তোর বৌদি ভাইকে তো আমি বারণ করলুম যে এখন পড়তে নেই, এখন শাড়ি পর। তোর বৌদি ভাই কোনো কথা শুনলো না। কি হবে হবে বনি, আমি এটা পরিচিত, আমি শাড়ি পরে থাকতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। তুমি জানো বনি, এটা আমার নতুন ড্রেস, আমি বিয়ের পরে পরবো বলেই কিনেছি। এই বনি, কি নিয়ে এত তকতকি করছিস রে? যাই তো আমি গিয়ে দেখি। বনি, সেই তোমার বৌদির মতন কথাবার্তা, পুরনো সেকেলে আমলে পড়ে আছে,
সবাই এরকমই জামা কাপড় পরে, তুমি কি দেখুনি? কি গো বনি, এত শোরগোল কিসের হচ্ছে? বৌদি তুমি তাড়াতাড়ি এখানে এসো, দেখে যাও বৌদি ভাইয়ের কাণ্ড। কেন রে, আবার কি করলো তোর বৌদি ভাই?
বাবা, এ কি কাণ্ড!
নতুন বউয়ের একই বেশ, এক্ষুনি মাসিমারা কাকিমারা সব এসে পড়বে। যাও তুমি ঘরে যাও, সবাই দেখতে আসবে। কোথাও নতুন বউ একটু গয়নাগাটি পরে মাথায় ঘোমটা দিয়ে থাকবে তা নয়, এ কি বেশে এলে তুমি? বৌদি থামো থামো, কি বলে যাচ্ছ? আমাকে কি দেখতে আসবে? আমি কি কার্টুন নাকি আমাকে দেখতে আসবে? কার্টুন কেন, নতুন বউকে সবাই দেখতে আসে তুমি জানো না?
চলো তুমি ঘরে চলো, এক্ষুনি শাড়ি পরে আসবে, চলো। জানো তো বৌদি আমি শাড়ি পরতে পারি না, তুমি তো সেটা ভালো করেই জানো। তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে শাড়ি পরে আনছি, চলো। পায়েল একটুখানি বস না। না রে আর বসবো না, এবার আমি চলেই যাব। জুলি আসুক, জুলিকে বলে চলে যাব। বনি কোথা থেকে কি হয়ে গেল বলো, জুলি এই বাড়িরই বউ হয়ে এলো। আর বলুনি পিয়া, জুলি কী ড্রেস পরে এসেছিলো জানো? দিদি আবার ঘরে নিয়ে গেছে শাড়ি পরাতে। জুলির কি কোনো বুদ্ধি জ্ঞান নেই? দেখো তো পায়েল, এবার জুলিকে কেমন লাগছে। বনি দেখো এবার কি সুন্দর লাগছে দেখো। হ্যাঁ গো বৌদি ভাইকে এবার খুব সুন্দর লাগছে, এবার মনে হচ্ছে নতুন বউ। এই জুলি এবার কিন্তু খুব সুন্দর লাগছে, ঠিক মনে হচ্ছে নতুন বউ। এই জুলি রাত্রির হতে যাচ্ছে, এবার আমি আসি, আর দেরি করলে আমি বাড়ি ফিরতে পারবো না। হ্যাঁ পায়েল তুই এবার এগো, কাল কিন্তু তাড়াতাড়ি আসবি। বৌদি আমি আসছি। হ্যাঁ ভাই পায়েল কালকে তাড়াতাড়ি এসো। হ্যাঁ বলতে হবে না, আমাকে বলতে হবে না, আমি ঠিক সময় চলে আসবো। আসি রে জুলি, ভালো থাকিস। বনি আসি, পিয়াদি আসি। হ্যাঁ পায়েল এসো, আমরা তিনজনে মিলে সাজাবো, একটু তাড়াতাড়ি এসো। ঠিক আছে। আর তোমরা খুব সন্ধ্যাবেলা বসে গল্প করো বলো, এবার থেকে না আমিও তোমাদের গল্পে যোগ দেবো প্রতিদিন। তুমি তাহলে বসো দিদি ভাই, আমি মেয়েগুলো কোথায় আছে দেখি। বৌদি মেয়েগুলো তো ওইদিকে বসে দোল খাচ্ছে। না রে ডেকে নিই এবার, আর দোল খেতে হবে না, এবার ঘরে ঢোক। চলো বৌদি আমি মেয়েগুলোকে তোমার সঙ্গে গিয়ে ডেকে নিই, তাহলে আস্তে আস্তে মতি হচ্ছে। হ্যাঁ চলো জুলি চলো। এই মেয়েটা মেয়েটা তুই নাম না, আমি একটু দোল খাই। এই ছোটো বনি, মেয়েটা মেয়েটা কি বল দিদি ভাই। বনি তুই আয়, আমরা দুজনে মিলে তোকে দোল দেবো, খুব মজা হবে, দাঁড়া তোকে তুলে দিই। ওরে এই মিষ্টি মিষ্টি, আর দোল খেতে হবে না, ঘরে চ, সন্ধে হয়ে গেছে। ধুলি আনতি ধুলি আনতি, তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে। হাততালে হয়েছে হয়েছে, আয়। আন্টি আর বলবি না, বড় মা বলবি। অনেক রাত্রি হয়েছে, চ। সবাই তো ঘুমিয়ে পড়লো, আমার মোটে ঘুম আসছে না। আমি দেখি ওই দোলনাটা একটু বসে দোল খাই, বেশি রাত্রির হয়নি। পলাশকে একবার ফোন করি, পলাশকে আমি ডেকে নিই, অনেক কথা আছে। না যাই, আস্তে আস্তে বাইরে যাই।
কেন আজ তো কাল রাত্রি।
এই পলাশ, ওসব কাল রাত্রির ফাল রাত্রির আমি যা মানি না, তুমি আমাকে জোরে জোরে দোল দাও, আমার এখন দোল খেতে ইচ্ছা করছে।
নাও দোল দিচ্ছি, রাত হয়েছে, তাড়াতাড়ি দোল খেয়ে চলো।
পলাশ একটু জোরে জোরে দোল দাও, সকাল থেকে তোমাকে একবারও কাছে পাইনি যে দুটো কথা বলবো। আজকে আর মনে নেই, ঘরেতে একটাও জলের বোতল রাখা হয়নি, এই রান্নাঘর থেকে এসে জলের বোতল নিয়ে যেতে হচ্ছে। এ কি দেখছি, কাল রাত্রি না ওদের বারণ করেছে, দিদি দেখলে মহা বিপদ হয়ে যাবে। যাই আমি আগে বারণ করি জুলিকে। জুলি তোমাকে আজকে দিদি বারণ করেছিল না যে আর মুখ দেখতে নেই? এই পিয়া বৌদিকে বলুনি, আমার খুব দোল খেতে ইচ্ছা করছিলো, বৌদি ঘুমোচ্ছিল তো তাই পলাশকে ডেকেছি, পলাশের সঙ্গে একটা কথা ছিল। এই পলাশ তুমি তাড়াতাড়ি চলে যাও। এই পিয়া বৌদিকে কিন্তু বলো না, আর কোনোদিন হবে না।